কথায় আছে ফলই বল, দেশি ফল পুষ্টিতে ভরপুর, এটা আমরা সকলেই জানি। সেই সাথে রয়েছে দেশি ফলের নানা রকম ঔষধি গুণও। আর ফলের গাছ যেটা, সেটা কিন্তু গাছ থেকে আমরা কাঠ পাই, ছায়া দেয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। নানাভাবে ফলের গাছ আমাদেরকে উপকার করে থাকে।
এবং এই ফলগুলো নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা আজ জানবো এমনই এক ঔষধি গুণযুক্ত ফল যেটার নাম হচ্ছে লটকন। লটকন বিষয়ে জানবো।
বীজের গায়ে লাগানো রসালো ভক্ষ্য অংশ থাকে, যা জাতভেদে টক বা টক মিষ্টি স্বাদের। এই ফল সরাসরি খাওয়া হয় বা জ্যাম তৈরি করা হয়। ফলটির নাম হচ্ছে লটকন। লটকন নানা নামে পরিচিত, যেমন হাড়ফাটা, ডুবি, বুবি, নাইচু, লটকা ইত্যাদি। দক্ষিণ এশিয়ায় বুনো গাছ হিসেবে জন্মালেও বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডে বাণিজ্যিক চাষ হয় এই ফলের। লটকন বৃক্ষ সাধারণত ৯ থেকে ১২ মিটার লম্বা হয়। এর কাণ্ড বেটে এবং উপরাংশ ছোপালো। পুরুষ এবং স্ত্রী গাছ আলাদা ধরনের হয়ে থাকে, যাতে আলাদা ধরনের হলুদ ফুল হয়। উভয় ফুলই সুগন্ধি। পাকা লটকন খাদ্যমানের দিক দিয়ে খুবই সমৃদ্ধ। প্রতি ১০০ গ্রাম লটকনের কোয়ায় খাদ্যশক্তি থাকে প্রায় ৯২ কিলো ক্যালোরি। অবাক বিষয় হলো, এতে যে ক্যালোরি থাকে যা আমাদের জাতীয় কাঁঠালের প্রায় দ্বিগুণ। লটকন খেলে মানসিক চাপ কমে। তাছাড়াও চর্মরোগ, ডায়রিয়া, এমনকি গনোরিয়া রোগ উপশম করতে বেশ কাজে দেয় লটকন। এই ছোট আকারের ফলটিতে ভিটামিন সি এর পরিমাণ অনেক, ফলে যাদের অরুচি আছে তাদের রুচি বাড়াতে উপাদেয় একটি ফল। সিজনের সময় প্রতিদিন ২-৩টি লটকন খাওয়া মানেই আমাদের দৈনন্দিন ভিটামিন সির চাহিদা পূরণ হওয়া।